আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা আল ইমরানের একশত বত্রিশ নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধ বানান করে শিখেছি। এবার আমরা একশত তেত্রিশ নং আয়াত সহি শুদ্ধ বানান করে শিখবো ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসারিউ, ওয়াও জবর ওয়া, সিন আলিফ জবর সা, জবরের বাম পাশে খালি আলিফ, এরকম খালি আলিফ যদি থাকে, এই জবরের বাম পাশে থাকে, তাহলে সেক্ষেত্রে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো, এর নাম মাদ্দে তাবাই। তাহলে বলবো ওয়াসা ওয়াসা রজের রি আইন পেশ উ। দেখেন যদি কোনো হরফের চিকন চিহ্ন আর বামে যদি এরকম লম্বা হামজা থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো, এর নাম মাদ্দে তাবাই। তাহলে আমরা বলতে পারি ওয়াসারিউ ওয়াসারিউ ওয়াসারিউ, হামজাজের ই, লামিয়া খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, ইলা, মিম যা গয়ন করতে হবে, গয়ন বা জজম রয়েছে, জজম আল্লাহ হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়। তাহলে মিম গয়ন জবর মাগ, ফাদের ফি, মাগ ফি, র জবর র, মাগ ফি র, তা মিম দুই জের থিম, ইদগামে বাগুন্না। কেন ঈদগামে বাগুন্না? যদি তানমিনে পড়ে দুই জবর দুই যে দুই পেশকে তানমিন বলা হয়, যদি তানমিনে পড়ে তার সাথে মিম থাকে তাহলে সেখানে অবশ্যই গুন্না করে পড়তে হবে, এর নাম ঈদগামে বাগুন্না। মিমটা হলো ঈদগাহ বাগুন্না হরফ। তাহলে বলবো মাগফিরাতিম মাগফিরাতিম। আর কালার বোর্ডের জন্য তানমিনে পরে তানমিনের উপর যদি সবুজ কালার অঙ্ক থাকে তাহলে অবশ্যই তার পরের সাথে মিলিয়ে গুন্না করে পড়তে হবে। মাগফিরাতিম, মিম যা রকে দেবে। দেখেন এখানে নুনের উপর সাকিন রয়েছে, রর উপর তাসিদ রয়েছে। সাকিন আলা হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে একবার পড়তে হয়, আর তাসিদ আলা হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরফের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের সঙ্গে। সেক্ষেত্রে জজমের চাইতে তাসিদ বেশি শক্তিশালী, তাহলে নুন সাকিন বাদ যাবে, তাসিদকে ধরবে। তাহলে মিম রজের মির, আর এটাকে ঈদগাহ বাগুন্না বলা হয়। রটা হলো ঈদগাহ বাগুন্না হরফ, অর্থাৎ নুন সাকিনের পর র থাকলে তাহলে সেখানে মিলা গুন্না ছাড়া পড়তে হবে। বলতে হবে মিম রজের মির, র বাজর রব, মির রব বাজের বি, মির রব বি, কাবজা মিমকে দেবে, কাব মিম পেশ কুম, মির রব্বি কুম, মির রব্বি কুম, মাগফিরাতিম মির রব্বিকুম, মাগফিরাতিম মির রব্বিকুম। আমার সাথে বলে ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন, ওয়াও জবর ওয়া, জিম নুন জবর জান। দেখুন নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। যদি তাসদিদ নুনের যদি কমলা কালার রঙ থাকে সেক্ষেত্রে আমরা সেখানে গুন্না করে পড়বো, এটা হলো কালার বোর্ডের জন্য। আর যদি আমি জহরি যে কোনো কোরআনের জন্য সেক্ষেত্রে বলবো নুনের উপর তাসদিদ থাকলে সেখানে অবশ্যই গুন্না করা ওয়াজিব হয়ে যায়। তাহলে বলবো ওয়া জান, নুন জবর না, ওয়া জান না, তা দুই জের তিন, ওয়া জান্নাতিন, ওয়া জান্নাতিন। এই তানমিনটাকে আমরা গুন্না ছাড়া পড়ব। অনেক সময় দেখবেন আমরা তানমিনটাকে গুন্না করে পড়ি, এই বলি কি তিন এভাবে উচ্চারণ করি, কিন্তু এখানে আমরা তিন বলবো না, বলবো তিন বলবো, মানে যেটা উচ্চারণ হয় সেটাই করব। কেন করব? দেখেন তানমিনের পরে আইন রয়েছে, হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফ হলে ইজারা হরফ। যদি এই ছয় হরফ কোনো একটা হরফ যদি তানমিনের পরে আসে সেক্ষেত্রে তার তানমিনটাকে আমরা গুন্না ছাড়া পড়বো। দেখুন তানমিনের পরে আইন রয়েছে, হামজা হা আইন, দেখেন সব আইন রয়েছে, তানমিনের পরে আইন থাকার কারণে আমরা তানমিনটাকে গুন্না ছাড়া পড়বো। এটার নাম হলো ইজহারের হরফ, আইনটা হলো ইজহারের হরফ। তাহলে বলবো ওয়াজান্নাতিন, আইন র জবর আর, আর আইন চাপ দে আর, দত পেশ দু, আর দু, ওয়াজান্নাতিন আর দু, ওয়াজান্নাতিন আর দু। হাজা সিনকে দেবে হা সিন জবর হাস, হাস, আলিফ লাম লাম, আলিফ আলিফ লাম, এগুলো সব বাদ যাবে কারণ এগুলো কিচ্ছু নেই। তাহলে হা সিন জবর হাস, সিন জবর সা, হাস সা, সিন দুইবার উচ্চারণ সিন তার সাথে রয়েছে, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, সামা ওয়া, তা পেশ তু, সামা ওয়া তু। দেন দুইটার উপর খারা জবর রয়েছে, আমরা দুইটাকে এক আলিফ করে টেনে পড়বো। তাহলে আমরা বলবো আর দুহাস সামাওয়াতু ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু। ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও যা লামকে দেবে, লামে জজম রয়েছে, তাহলে ওয়াও লাম জবর ওয়াল, হামজা জবর ওয়াকে দেবে, হামজা র জবর আর, ওয়াল আর, দত পেশ দু, ওয়াল আর দু, ওয়াল আর দু, ওয়াল আর দু, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু। আমার সাথে বলেন ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু। এরপর হামজা পেশ ও আইন দাল জের ঈদ, আইন দাল আইন যে দালকে ধরবে তাহলে বলতে হবে ও ঈদ, দাল তা জবর দাঁত, ও ঈদ দাঁত, ও ঈদ দাঁত। আইনের উপর তাসিদ রয়েছে, দালের উপর তাসিদ রয়েছে, দালটাকে আমি দুইবার উচ্চারণ করবো, আর দালটা আবার তাকে ধরবে কারণ তার উপর জসম রয়েছে, তাহলে বলবো ও ঈদ দাঁত, ও ঈদ দাঁত। লাম যা লামকে ধরবে, লাম লাম জের লিল, ও ঈদ দাঁত লিল, ও ঈদ দাঁত লিল। মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা, কফিয়া জের কি, মুত্তাকি, মুত্তাকি, নুন জবর না, মুত্তাকিনা, মুত্তাকিনা। কি উচ্চারণ করলাম? লিল মুত্তাকিনা। এখন যে অক্ফ করি, অক্ফ মানে থেমে পড়ি, তার নুনের সাকিন দেব, কিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, এটা মাদ্দা আরজি, অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয়, যেমন জেরে বাম জসমলাইয়া মাদ্দে তবাই এক আলিফ টান, যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো লিল মুত্তাকিন উইদ্দাত লিল মুত্তাকিন। আমার সাথে বলবেন উইদ্দাত লিল মুত্তাকিন। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।